দুধটা কড়ায় আমি ঢেলে দিচ্ছি। ফুড ফুল ফ্যাটযুক্ত দুধ, অবশ্যই আপনারা ফুল ফ্যাটযুক্ত দুধই নেবেন। যদি মোষের দুধ পান তাহলে খুবই ভালো, নাহলে গরুর দুধও চলবে। দুধে ভালো হবে, মোষের দুধে আরও ভালো হবে, খুব সুন্দর হবে। তাতে ছানাটাও বেশি পাওয়া যাবে মোষের দুধে। দুধটা একটু গরম হচ্ছে, একটু ফুট মতো ধরলে দু চামচের মতো ভিনিগার নিয়ে নিয়েছি, এর সঙ্গে একটু জল দেব। দুধটা ফুটে গেছে, আমি এবার ভিনিগারটা আমি অল্প অল্প করে ঢালবো, একসঙ্গে ঢালবো না। বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। দুধটা ছানা কেটে গেছে, এবার আমি এটাকে ছেঁকে নেব। গামলা নিয়েছি, ফুটো থালাটা নিয়েছি, মার্কিন কাপড় পেতে দিয়েছি, সাদা পরিষ্কার নতুন। এটা এটা এবার ছেঁকে নেব, অল্প অল্প করে এর মধ্যে দেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, এর টক ভাবটা যাতে চলে যায়। উল্লি করে নিয়েছি, দেখুন কত জল বেরোচ্ছে, কত জল বেরোচ্ছে, জল এখনো বেরোচ্ছে। এবার আমি এটাকে টাঙিয়ে দেবো এক ঘন্টা অবধি, যেটুকুনি জল থাকবে সেটুকুনি এরম টোপে টোপে পড়ে যাবে। এটাকে আমি এক টাঙিয়ে রেখে দিলাম দড়িতে এক ঘন্টা।
থাক, যেটুকুনি জল আছে সেটুকুনি পড়ে টাঙিয়ে রেখে দিলাম দড়ি দিয়ে বেঁধে, যেটুকু জল আছে গোলানোটা খুলে নিলাম ছানাটা। এবার আমি এতে করে মধ্যে ঢেলে নিলাম। থালার একটা ধারে নিয়ে আসবেন, দেখুন কতটা সফট হয়েছে ছানাটা, নরম, কত সুন্দর। এবার ছানাটাকে আস্তে করে এরকম হাতে রে দিয়ে দিয়ে এরকম করে ডলে ডলে নিতে হবে। কি করে বুঝবেন যে আপনাদের ছানাটা তৈরি হয়ে গেছে, রসগোল্লা করার পক্ষে উপযুক্ত? যখন দেখবেন থালার থেকে এরকম থালার গায়ে আর লাগছে না, তখন এরকম পুরো গুটিয়ে চলে আসছে পুরোটা। বেশি ডললে কী হবে, এটা যদি বাটারের মতো হয়ে যায় তখন ওটা ছানার রসগোল্লা আর হবে না। পুরোটা যখন এইভাবে উঠে চলে আসবে, থালার গায়ে আর লাগবে না, সেই সময় ভাববেন যে ছানাটা পুরো পারফেক্ট হয়েছে ডলা। মতো ময়দা দিয়ে দিলাম এর মধ্যে, না দিলে পাক হবে না, ওই জন্য জল দিয়ে দিলাম, এক বাটি চিনি দিয়ে দিলাম, বাটি নুনের গুড় দিয়ে দিলাম। সুন্দর ফ্লেভার আনার জন্য তিনটে এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো করে দিতে পারেন। ভাবে কেটে কেটে আপনারা যেরকম সাইজ করবেন সেরকমভাবে কেটে কেটে নেবেন।
আলতো হাতে পাক দিতে হবে, বেশি চেপে দেওয়া যাবে না। এইখানটা দিয়ে আপনারা এইখানটা দিয়ে করবেন, এইখানে আস্তে করে করে দিয়ে পা দেবেন, এরকম তাহলে গোল হয়ে যাবে। দশটা হয়েছে, আমার দশটা হয়েছে, দশটা ফুটছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেব। আর আমি একটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন রসগোল্লাগুলো কত বড় বড় হয়েছে। এখন তুলে দেখাচ্ছি, দেখুন কত বড় বড় হয়েছে, দেখুন কত বড় বড় হয়েছে। এইগুলো আমি রসটা করে রেখেছিলাম আগে, নতুন গুড়ের এই রসটা, নলেন গুড়ের রসটা করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে এবার রসগোল্লাগুলোকে একটা একটা করে দেব। ছ সাত ঘন্টা থাকার পর দেখবেন কি বড় বড় হয়ে যাবে। আমি তখন দেখাবো আপনাদের কত সুন্দর হয়। ছিলাম সেই রসের মধ্যে রসগোল্লাগুলোকে এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে রসগোল্লাগুলোকে এই রসে আবার দিয়ে দিলাম। সাত ঘন্টা পরে দেখুন কত বড় বড় হয়েছে রসগোল্লাগুলো, নতুন গুড়ের রসগোল্লা। এখন এইভাবে আপনারা বানান বাড়িতে, কত সুন্দর দেখুন, কত বড় বড় হয়েছে। কেমন হয়েছে জানাবেন। নতুন গুড়ের রসগোল্লাটা কেমন লাগলো জানাবেন।